Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো চলো সকাল সকাল উঠেই একেবারে চলে এসেছি ব্যালকনিতে। আর দেখতেই পাচ্ছ এখন এই শরতের আকাশ দেখতে তো সকলেরই খুব ভালো লাগে। বর্ষাকাল হলেও যেন শরতেরই আকাশ। কালটা হলো বর্ষাকাল, কিন্তু আকাশটা শরৎকালের। এত অপূর্ব লাগে, মনে হয় যেন ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর না হলে চেয়ারে বসে বসে শুধুই আকাশ দেখি দু চোখ ভরে। সত্যিই খুব ভালো লাগে। আমরা এই মেঘ দেখে কত কী না কল্পনা করি। কখনো যেন মনে হয় জোড়া ঘোড়া, কখনো যেন মনে হয় পাখি উড়ে যাচ্ছে, কখনো যেন মনে হয় পক্ষীরাজ ঘোড়া করে কেউ উড়ে যাচ্ছে। এত অপূর্ব লাগে এই মেঘগুলো দেখে, সত্যি আমরা যেন অনেক কল্পনার জগতে ভেসে যাই। মনে হয় যেন কত কী কত কী আমরা ভাবি এই মেঘ দেখে। সত্যি শরৎকালের মেঘ দেখে আমাদের মনে কিন্তু অনেক চিন্তা আসে, আমাদের মধ্যেও যেন একটা কবি কবি ভাব এসে যায়। সত্যিই তাই, খুবই ভালো লাগে মেঘ দেখতে। তো আজকের সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই আছে, বেশ রোদ ঝলমলে আকাশ আছে।
আর বর্ষাকালে রোদের দেখা পেলে তো মনটা বেশ খুশি হয়ে যায়।
উফ, বর্ষাকালে চারিদিকে শুধু শুকুর দাও, নাড়ো, তোলো, গোছাও, এই কাজ সারাদিন আমাদের। তো বর্ষাকালে যদি কোনো দিন একটু বেশ ভালো রোদ্দুর দেখি, সত্যি মনে হয় কি দেবো আর কি দেবো না। খালি মনে হয় এটা একবার রোদ্দুরে দিই, ওটা একবার রোদ্দুরে দিই, আমাদের এটাই মনে হয় বলো, সত্যিই তাই। তো চলো রোজকার মতো আমি তো চলে এসেছি সেই রান্নাঘরে। তো এসেই আজকে একটু পটল চিংড়ি হবে, কারণ চিংড়ি মাছটা আমাদের বাড়ির তরকারি খুব কমই হয়, কারণ আমার ছেলে তো চিংড়ি মাছ ছাড়া আর অন্য মাছ খায় নাই বললে চলে, মানে খায় খাইয়ে দিলে তবেই। ওর মানে চিংড়ি মাছটাই সব থেকে পছন্দের মাছের মধ্যে। মাছ মানে মাংস ফেলে ডিম ফেলে ও এই চিংড়ি মাছই খায়। কোনো অকেশান বাড়ি গেলেও সেখানেও যদি দেখে মাংসের সাথে চিংড়ি মাছ হয়েছে, ও কিন্তু চিংড়ি মাছটাকেই বেছে নেয়, মাংস কিন্তু ছুঁয়েও দেখে না। তো সেই জন্যই বলছি ওর মাংসর থেকেও চিংড়ি মাছ খুবই প্রিয়।
চিংড়ি মাছটা শুধুই ওর একার জন্যেই বেশি হয়, আমাদের সকলের জন্যে রান্না খুব কমই হয়। তবে আজ কিন্তু সকলের জন্যেই হলো।
কি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? আচ্ছা, হ্যাপি বার্থডে, তুমি নুন চিনি মুড়ি খাচ্ছ? খাও, ভালো লাগছে?
মিষ্টি মিষ্টি মিষ্টি। হ্যাঁ, আমার খাওয়া দেখে ও খেতে চাইলো, তাই ওকেও একটু দিলাম। তোমরা তো দেখতেই পেলে সকাল সকাল কিন্তু আমার বাড়িতে চলে এসেছে অদ্রিজা। আর তোমরা তো আমার ভিডিওতে একে প্রায় প্রত্যেক দিনই দেখতে পাও। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এই অদ্রিজা কিন্তু আমারই মেয়ে, কিন্তু না, ও আমার মেয়ে নয়, তবে মেয়ের থেকে কিছু কমও নয়। খুবই ভালোবাসি, খুবই স্নেহ করি। ও আমার এই ফ্ল্যাটেরই এক বান্ধবীর মেয়ে। আর ওর জন্মের পর ওর চার মাস বয়সেই ওকে ওর মা ওর মামার বাড়ি থেকে এখানে নিয়ে আসে। তো সেই থেকেই, সেই ছোট্ট বয়স থেকে, ছোট্টবেলা থেকেই আমার কাছে, আমার বাড়িতে সব সময় সে থাকে। কারণ তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই এখানে থাকে, শ্বশুর শাশুড়ি সবাই থাকেন দেশে। তাই সেই জন্যই যেহেতু হাজব্যান্ড চাকরির জন্য সকালবেলায় বেরিয়ে যায় আর সেই বাড়ি ফেরে রাত্রিরে, তো সেই জন্য সারাদিন ও মেয়ে নিয়ে একাই থাকে। আর সারাদিনটা মেয়ে নিয়ে একা থাকা মানেই আমাদের মেয়েদের তো অনেক কাজ থাকে।
তাই আমার কাজের ফাঁকে ফাঁকে গিয়ে আমি ওকে নিয়ে আসতাম আমার কাছে।
আমি তো বাচ্চা ভীষণই ভালোবাসি, তবে আজ থেকে নয়, আমার বিয়ের আগে থেকেই আমি বাচ্চা খুবই মানে ঘেঁটেওছি, মানুষও করেছি। বিয়ের আগে অনেক কাকা কাকি মানে কাক কাকিমাদের ছেলে মেয়ে মেয়েকে মানুষ করেছি, আবার অনেক বৌদির ছেলে মেয়েকেও মানুষ করেছি। তো এখনও বিয়ের পর এসেও কিন্তু অনেক বাচ্চাই আমার হাতে মানুষ হয়েছে। তাদেরকে খাইয়ে দেওয়া, চান করিয়ে দেওয়া, ঘুম পাড়িয়ে দেওয়া, এগুলো আমি খুবই করেছি। তাও তবে তখন কিন্তু আমার ছেলেটা হয়নি। তারপর ছেলেটা হওয়ার পর থেকে হয়তো একটু কমেই গিয়েছিল, কিন্তু এই ফ্ল্যাটে এসে আবার পুচকে পেয়ে গেছি। তাই অনেকেই বলে যে তুই বাচ্চা খুব ভালোবাসিস তো, তাই হয়তো তুই ওখানে গিয়েও আবার বাচ্চা পেয়ে গেছিস। সত্যিই তাই, মানুষ ভালোবাসার, মানুষ পছন্দ করা পছন্দ করার জিনিসগুলো যদি বারবার ফিরে ফিরে পায়, তার কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো হ্যাঁ, আজ কিন্তু এই অদ্রিজার জন্মদিন। তো দেখতেই পাচ্ছ অদ্রিজাকে তোমরা তো সকলেই কিন্তু আমার ভিডিওতে সব সময় দেখে থাকো। তো চলো আজ কিন্তু তোমাদের নিয়ে এলাম অদ্রিজাদের বাড়িতে। তো সে খুবই ছোট্ট মানুষ, বাচ্চা মানুষ, তার সবটাই খুব খামখেয়ালি।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। এটা কে? কে বলো? দিদি। আর একটা দিদি কোথায়?
সে কখনো উপহার পেয়েও নিচ্ছে না, আবার কখনো কারো হাতে উপহার দেখেই ছিনিয়ে নিয়ে আসছে। ওদের এই খামখেয়ালি, ভালো লাগা না ভালো লাগা সবটা ঘিরেই হয়তো আমাদের বেঁচে থাকা।
বলো thank you.
বাড়ির সমস্ত কাজ, সকালের পুজো সেরে সন্ধেবেলা আবার একটু চা বিস্কিট খেয়ে তারপর এলাম ওদের বাড়ি। তো এসেছি আমি, মা আর ছেলেটা। হাজব্যান্ডও আসবে তবে একটু বাদে, ও কেক কাটার সময় ডাকবো, কারণ যেহেতু ও অফিস থেকে ফিরেই পড়েছে আর ও তো জেঠুকে খুব ভালোবাসে। জেঠুর একেবারে মানে কি বলবো পেছু ছাড়ে না। যতক্ষণ আমাদের বাড়িতে থাকবে ততক্ষণ যদি জেঠু থাকে ও আর কাউকে চায় না, আমাদের আর চেনেই না।
কিন্তু যতক্ষণ জেঠু থাকবে ততক্ষণ জেঠুর পিছু পিছুই ঘুরবে। জেঠু স্নান করতে যাবে, ও বাথরুমের বাইরে দাঁড়িয়ে থাকবে, স্নান করে বেরোবে মানে ঠাকুরকে ধূপ দেবে, সব পিছু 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 ঘুরবে যতক্ষণ না অফিস যাবে।
তোমরা তো দেখতেই পারছো ওর মা অনেকগুলো কালারিং টুপি নিয়ে এসে সকলের মধ্যে দিয়ে দিল। আর এখানে তো অনেক বাচ্চা বসে আছে, সকলেই তারা ভাগ করে নিয়ে নিল মিলেমিশে। আর খুব সুন্দরভাবে ওরা হৈ হৈ করছে, আনন্দ করছে। অথচ যার আজ জন্মদিন সে কিন্তু জন্মদিন মানেই বোঝে না। তার এই খুশি, তার এই হাসি, তার এই লাফানো দেখেই বোঝা যাচ্ছে যে সে আজ কতটা খুশি। একটু দেরিতে হলেও এখনও এত পাকা পাকা কথা শিখেছে।
আমার ছেলের কিন্তু সবটাই আবার খুব তাড়াতাড়ি হয়েছিল। ন মাসে হাঁটতে শিখে গিয়েছিল, এগারো মাসে কথা শিখে গিয়েছিল, তবে সবটাই ওর খুব তাড়াতাড়ি হয়েছিল। আর আর আড়াই মাস বয়সে আমার ছেলে স্কুলেও ভর্তি হয়ে গিয়েছিল। আড়াই মাস নয়, দু বছর আট মাসে প্রিনার্সারিতে। তবে ওর মা বাবা কিন্তু এখনও ওকে স্কুলে ভর্তি করায়নি, হয়তো একটু বড় হলেই ভর্তি করাবে। তো চলো, অনেক তো কথা শুনলে, এবার Adrija r কেক কাটাটা তোমরা দেখো।
লাগিয়ে দাও, তুমি লম্বা,
ওদের এভাবেই প্রতি বছর করে। এবছর ওর তিন বছরের জন্মদিন হচ্ছে। প্রথমেই কিন্তু আমাদের মা ওকে আশীর্বাদ করলো। তো সকলেই এভাবে ওকে আশীর্বাদ করবে, পায়েস খাওয়াবে, কেক খাওয়াবে কেকটা কাটার পরে। তো দেখতে থাকো তোমরা, আশা করি খুব ভালোই লাগবে।
অঙ্ক না বাবা,
তুই অল্প দি, এই তোমার কপালে একটু ছড়াই দিয়ে এদিকে আসো। এই যে
কাটা দিতে একটু খাওয়ালো, একটু খাও।
ও ওই যে, হ্যাঁ ওই যে,
ওই যে ওর বাবার কাছে ভয়ে লুকিয়ে আছে, বেলুন টানিয়েছে, ফাটাবে
খাবে। হ্যাঁ, বল সবাই পায়েস খাওয়াচ্ছে, কেক এখন খাবো।
কি দেখি? আচ্ছা
ওর কেন
কি খাবি? কেক খাবি না পায়েস খাবি? কেক খা।
কেক খাবে বলছে, আমরা তো কেউ দিচ্ছি না, কাটা হবে না বলে।
ভালো
কেক তো ও কাটবে না, কেক
ভালো কেক। হ্যাঁ বেলুনটা দেখছি বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তুমি একটু পায়েস খাবে না কেক দেবো তোমাকে একটু বলো তো?
হ্যাঁ অনেক খাওয়া হয়ে গেছে।
না না না,
হ্যাঁ করবে করবে,
এই গরমে না।
ব্যাস হয়ে গেছে।
তো তোমরা তো আশীর্বাদ করা সবটাই দেখলে, আর এই যে শেষে যারা আশীর্বাদ করলেন তারাই হলো ওর বাবা মা।
হাততালি দাও, হাততালি দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Adrija, happy birthday to you, happy birthday. জোরে জোরে হাততালি দাও।
অনেকক্ষণ থেকেই আমার ছেলের টার্গেট ছিল বেলুনটা ফাটানো, কিন্তু বেলুনটা কিছুতেই ফাটাতে পারছিল না। যতক্ষণ না কেকটা এখান থেকে তোলা হচ্ছিল ততক্ষণ বেলুনটা ফাটানো যাচ্ছিল না, কারণ তার মধ্যে ছিল অনেক চিকচিকে কাগজ আর অনেক লজেন্স। এখন যদি বেলুনটা ফাটানো হয় তাহলে সব কেকের ওপরেই পড়বে, তাই কেকটা আগে তোলা হলো, তারপর ফাটানো। কেকের মধ্যে দেওয়া বাতিটা দিয়েই ওর বাবা ফাটিয়ে ফেললো। আর দেখতেই পারছো অনেক লজেন্স ছিল, সেগুলো সব ছিটকে পড়ে গেছে নিচেতে। আর অনেক বাচ্চা আছে এখানে, তোমরা তো সেটা দেখতেই পারছো। তো সেই বাচ্চাগুলো সবাই একদম হুড়োহুড়ি করে লজেন্সগুলো কুড়োচ্ছে আর দেখতেও বেশ ভালো লাগছে। আর এই দেখো শেষমেশ এইটা আমার ছেলেই ফাটাতে পারলো। এতক্ষণ ধরে সবাই মিলে অনেকেই চেষ্টা করলো, কিন্তু কিছুতেই ফাটছিল না। Adrija r তো কেক কাটা হয়ে গেল, এইবার কেকগুলো কেটে কেটে সকলকে দিতে হবে।
কেক কাটা চলছে, এখানে এক হাঁড়ি পায়েস হয়েছে। সুস্মিতার হাতের পায়েস খুব সুন্দর।
তো এই দেখো এখানে আছে অনেক বিরিয়ানির বাক্স। তো হ্যাঁ, ও কিন্তু এখানের আমাদের প্রায় সমস্ত ফ্ল্যাটের অনেক মানুষেরই নিমন্ত্রিত থাকে, কিন্তু এত মানুষকে তো এই ছোট ফ্ল্যাটে বসিয়ে খাওয়ানোটা সম্ভব নয়, আর অন্য কোথাও জায়গা করে না। করলে হয় ছাদেতে যদি প্যান্ডেল করে করা হয় তো হয়, কিন্তু সেইটা সেই হিসাবে তো আর করে না। তো সেই জন্য প্রতি বছর এইভাবেই বিরিয়ানির প্যাকেট করে, কিন্তু এটা পার্সেল হিসাবেই সবাইকে দিয়ে দেয় বাড়ি যাওয়ার সময়। আর মানে যতজন বাড়িতে আসে নিমন্ত্রিত, তো সবাইকেই ওই এক প্লেট করে মানে এক বাটি করে দেয় সুস্মিতার হাতের খুব সুন্দর, খুব মানে কি বলবো সুস্বাদু পায়েস। ওর হাতের পায়েস খুব সুন্দর খেতে। তো প্রতি বছরই আমরা এভাবেই খেয়ে থাকি, তো সেই জন্যই বলছি, কারণ সেই জন্যই জানি যে সবটা ওর হাতের পায়েস খুব সুন্দর। আর ওর হাতের তৈরি করা পায়েস করে, সেটাই এক বাটি করে দেয়, আর দেয় এক পিস করে কেক। তো এইটাই আমরা সবাই খাই, একটু আনন্দ করি, হৈ হৈ করি, কথা বলি, গল্প করি। তারপর যে যার বাড়ি যাওয়ার সময় সকলের হাতেই এক বাক্স করে বিরিয়ানি ধরিয়ে দেয়।
তো সেগুলো সকলেই আমরা বাড়িতে এসে খাই। তো চলো দেখতেই পারছো চলে এলাম একেবারে আনন্দ করে হৈ হৈ করে বাড়িতে। আর এই যে এসেই একেবারে আমার ছেলের ড্রেস ছেড়ে ফ্রেশ হয়ে বসে পড়েছে বিরিয়ানি নিয়ে। তো তোমরা সকলেই অদ্রিজাকে অনেক আশীর্বাদ করো, আর তোমরাও সকলে খুব ভালো থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ব্লগে। তো তোমরা সকলে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।